Hello everyone, good morning and welcome back to my channel এবং নিউ ভিডিও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আমার ঈশ্বরের কাছে একান্তই কাম্য। কারণ ইতিমধ্যে ফেসবুক খুললেই একটা ঘটনা আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে, একটা ছোট্ট একটা নিষ্পাপ ফুলের মতন বাচ্চা, যে কিনা একটা বিরলতম রোগের শিকার। তো এটা একটা জিন ঘটিত রোগ। তো এই রোগের চিকিৎসার জন্য যে একটা অ্যামাউন্টের দরকার, মানে একটা বড় সড়ো অ্যামাউন্টের দরকার, সেটা ভেবেই কিন্তু আমার গায়ে এখন কাটা দিচ্ছে যে একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে এই টাকাটা অ্যারেঞ্জ করা, এটা আমাদের মানে ধরুন না যে আপনার বাড়ির মেয়ে বা আমার বাড়ির মেয়ে, তো এটা যদি ধরি যে আমার বাড়ির মেয়ে বা আপনার বাড়ির মেয়ে, তাহলে আমরা এই 16 কোটি টাকা জোগাড় করার মানে এটা জাস্ট আমরা স্পর্ধাও পাবো না যে 16 কোটি টাকা মানে আমাদের স্থাবর অস্থাবর যেখানে যা আছে যতটুকু সবটুকু বিক্রি করেও কিন্তু আমাদের এই টাকাটা একটা মধ্যবিত্ত পরিবারে এই টাকাটা অ্যারেঞ্জ করা কখনোই পসিবল না। তাই জন্য সবার দেশবাসীর কাছে আমাদের একটাই আর্জি যে সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো সে সেখান থেকে ভিডিওটা শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, একটা ছোট্ট বাচ্চার প্রাণ যাতে আমরা ফিরিয়ে দিতে পারি। দেখো আমরা আমাদের লাইফস্টাইলের মধ্যে অনেক টাকা না আমরা ফালতুভাবে খরচা করি। আজ এখানে যাচ্ছি, কাল ওখানে যাচ্ছি, কাল পিকনিক করছি, কাল বন্ধুদের সাথে আড্ডা মারছি, কাল এটা খাচ্ছি, কাল ওটা খাচ্ছি, ব্র্যান্ডের ব্র্যান্ডের জামা কাপড় কিনছি, আজ অনলাইনে এটা অর্ডার করছি, কাল অনলাইনে ওটা অর্ডার করছি। তো এখান থেকে যদি টাকা বাঁচিয়ে না 50টা টাকা বা 100 টাকাও যদি আমরা ওর বা ছোটো বাচ্চাটির জন্য রেখে দিই বা ওনাদের কাছে তুলে দিতে পারি, তো বিন্দুতেই তো সিন্ধু দর্শন হয়। এই বিন্দু বিন্দু টাকা দিয়ে হয়তো আমরা 16 কোটিতে হয়তো পৌঁছে যেতে পারবো, হয়তো কেন বলছি, পৌঁছাতেই হবে, আমরাই সব পারি। আর বাকি অনেকেই এগিয়ে এসছেন, অনেক গায়ক গায়িকা, স্বনামধন্য গায়ক গায়িকারাও এগিয়ে এসছেন। তো এ ব্যাপারে একটা কথা বলবো যে সবাই এগিয়ে আসুন, যত মানে কি বলবো উঁচু স্তরের উঁচু লেভেলের যত মানুষ আছে না, সবাই যদি এগিয়ে আসেন, সবার প্রোফাইলে যদি একটু করে শেয়ার করেন, তো আমার মনে হয় একটা ছোট্ট শিশুর প্রাণ বেঁচে যাবে। তো অনেকে অনেক রকমভাবে চেষ্টা করছে, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। অনেক মানুষ তো আছেন যারা জীবন ভাণ্ডার নিয়ে রাস্তায় নেমে পড়েছেন, একটা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে রাস্তায় রাস্তায় কালেক্ট করছেন। সত্যি তাদের জন্য আমার মানে মানে কি বলবো, মানে রেসপেক্ট আরও বেড়ে যাচ্ছে। সত্যি কথা বলতে যে আজ সোশ্যাল মিডিয়ার দৌলতে হয়তো এত, মানে এটা যদি সোশ্যাল মিডিয়ার যুগ না হতো না, তাহলে কখনোই ওই বাচ্চাটি প্রাণ ফিরে পাওয়ার কথা অন্তত ওর মা ভাবতে পারতো না। কিন্তু যেহেতু এখন একটা সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বাস করছি, চারিদিকে খবরাখবর চারিদিকে চতুর্দিক থেকে পৌঁছেছে, তাই ওর মাও না একটা আশার আলো দেখছে যে আমার সন্তান হয়তো 16 কোটি টাকা আমরা জোগাড় করতে পারবো এবং আমার সন্তান হয়তো বেঁচে যাবে, আমার সন্তান আবার আমার কোলে ফিরে আসবে। তো আমরা পারি না এই একটা ছোট্ট বাচ্চাটার প্রাণ ফিরিয়ে দিতে? 50, 100, 500, যে যতটুকু পারেন ততটুকু যেন সাহায্য করেন। আমি বলবো সমাজে উঁচু স্তরে মানুষ যারা আছেন তারাও একটা শেয়ার করুন, ওনাদের প্রোফাইলে একটা যদি ভিডিওটা শেয়ার করা হয় তাহলে ওনাদের যাদের মানে রিচ এনগেজমেন্ট প্রচুর প্রোফাইলে, ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, যাদের 1 মিলিয়ন ফলোয়ার্স, 2 মিলিয়ন ফলোয়ার্স, তারা যদি একটু শেয়ার করে না, টাকা পয়সার থেকেও যদি শেয়ারটা যদি করতে পারে, তাহলে প্রত্যেকটা আমার মনে হয় সাধারণ মানুষ কিন্তু এগিয়ে আসবে। এই সাধারণ মানুষই কিন্তু এই সেলিব্রিটিদের তৈরি করেছে, সাধারণ মানুষই কিন্তু সমস্ত কিছু। সাধারণ মানুষ ছাড়া কিন্তু কিচ্ছু না, কেউ কিচ্ছু না। আজ একজন যিনি বড় গায়িকা হচ্ছেন, তার গান যদি আমরা না শুনি, তার গানে যদি আমরা ভালোবাসা না দিই, তাহলে কিন্তু উনি একজন বড় গায়িকা হতে পারেন না। যিনি একজন নায়ক, মানে সুপারস্টার নায়ক, তার অভিনয় যদি আমরা না দেখি, আমরা সাধারণ মানুষ যদি না দেখি, আমরা যদি সিনেমা বয়কট করি, তাহলে কিন্তু ওনাদের সিনেমাও চলবে না। তাই বলবো যে সাধারণ মানুষের জোর হচ্ছে সব থেকে বড় জোর। এই সাধারণ মানুষই পারে একটা ছোট্ট বাচ্চার জীবন ফিরিয়ে দিতে। তাই বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যাদের প্রোফাইলে reach down engagement, sorry reach engagement প্রচুর আছে, 1 মিলিয়ন 2 মিলিয়নের উপরে ফলোয়ার্স আছে, তাদের বলবো যে এই ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু একটু শেয়ার করুন। আমার মনে হয় দেশবাসীর কাছে পৌঁছানো দরকার খবরটা, আরও যাতে ইতিমধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে এই খবরটা, আরও ভাইরাল হোক। তো আর একটা ঘটনা বলি, আমি দেখলাম রিসেন্টলি দেখলাম যে হৃদিকা বলে একটি মেয়েও নাকি এইরকম বিরলতম রোগের একটা শিকার। যেই রোগটা অস্মিকার হয়েছে সেই রোগটাই হৃদিকার হয়েছে। তো তাকেও বাঁচিয়ে তোলার জন্য তারও 16 কোটি টাকার প্রয়োজন, তাকেও বাঁচিয়ে তোলার জন্য অনেকে রাস্তায় নেমেছে। তো আমি বলবো যে এই মানে আসি না আমরা এগিয়ে, 50 টাকা 100 টাকা দিই না, দেখা যাক না কি হয়। মাথার উপরে তো ভগবান আছে, ভগবান যদি চায় সত্যি মুখ তুলে যদি তাকান তাহলে এই দুটো বাচ্চা হয়তো বেঁচে যাবে। তো বলবো যে আমি তো দিচ্ছি, অবশ্যই আমি দিয়েছি এবং দেবও, হৃদিকাকে দেবো, আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকুই দেবো, যার যতটুকু ক্ষমতা সে ততটুকুই কিন্তু দেওয়ার চেষ্টা করুন। বাচ্চা মেয়ে দুটির পরিবারের পাশে এসে দাঁড়ান, সত্যি কথা আপনাদের ভালো হবে, ভালোই, খারাপ কিছু হবে না।
তো আর একটা খবর আমার মানে একটা ভিডিও আমার চোখে পড়লো যে গ্র্যাজুয়েট চাওয়ালা যে দাদা, উনি জীবন ভাণ্ডার নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন। তো সেখানে একজন ভদ্রলোক, মানে কি বলবো, অনেক কিছু জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করার পর বেশ ভদ্রসদ্র লোক, ওনার হাতে 10টা টাকাও নেই যে জীবন ভাণ্ডারে দান করেন। কত কিছু জ্ঞান গর্ব উপদেশ দিলেন, কিন্তু 10টা টাকাও দিয়ে সাহায্য করলেন না। তো বলবো যে এই ফালতু সময় ওয়েস্ট না করে আপনার যদি, আপনার তো জোর জবরদস্তি নেই, আপনার যতটুকু পারেন দেওয়ার ইচ্ছা হলে দেবেন, স্ব ইচ্ছায় দেবেন, এটা স্ব ইচ্ছায় দেবেন। তো আমাদের মধ্যমগ্রামেও এখানে আমাদের যে একটা বিরিয়ানির দোকান আছে, ডিবাপির বিরিয়ানি, ওখানেও হৃদিকা আর অস্মিকার পরিবার আসবে। তো আমি তো অবশ্যই যাব। অনেক কিছু, অনেকেই আসছে ওখানে, তো অনেকে অনেক কিছু টাকা ডোনেট করছে। তো সত্যি সবাই এভাবে যদি সবাই উদ্যোগ নেয় তাহলে একটা ফুলের মতো দুটো বাচ্চার জীবন কিন্তু ঠিক হয়ে যাবে, বা ওরা আবার সেই আগের মতন মানে সেই হাসি খুশি প্রাণোচ্ছল একটা জীবন আমরা উপহার দিতে পারি। তো এটাই বলবো, সবার ওপরে একটা কথাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এইভাবে হাসি খুশি থাকুন। সবাইকে সবার সুস্থতা কামনা করি, সবার দীর্ঘায়ু কামনা করি। ভিডিওটা ভালো লাগলে একটুখানি শেয়ার করে দেন।